আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা অষ্টম শ্রেণীর পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীর পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। তাহলে যেখানে নাকি অভিজ্ঞতা অর্থাৎ তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, অর্থাৎ পরিসংখ্যান, পরিসংখ্যান। অষ্টম শ্রেণীর পরিসংখ্যান বইয়ের ভিতরে আমাদের কিছু পার্ট দিয়ে দিছে, কিছু পার্ট আলোচনা করা হয়েছে, সেই পার্টের আলোকেই আমরা আলোচনা করব। অর্থাৎ পরিসংখ্যান এমন একটা বিজ্ঞান যেখানে নাকি গণনার করার ক্ষেত্রে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে পরিসংখ্যান ব্যবহার করে। স্কুলের খাতা যখন আমরা মার্কস মার্কগুলো যখন ব্যবহার করি, পরিসংখ্যানের ক্ষেত্রে যখন নাকি আমরা অর্থাৎ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করি সেখানে আমরা গড় ব্যবহার করি। যখন আমরা দেশের আবহাওয়া বার্ষিক তাপমাত্রা নির্ণয় করি সেক্ষেত্রে পরিসংখ্যান ব্যবহার করি। যখন আমরা আদমশুমারি গণনা করি সেক্ষেত্রে পরিসংখ্যান ব্যবহার করি। এভাবে বিভিন্ন ক্ষেত্রে গড় তাপমাত্রা নির্ণয়ের ক্ষেত্রে পরিসংখ্যান ব্যবহার করি, রেজাল্ট প্রকাশ করার ক্ষেত্রে পরিসংখ্যান ব্যবহার করি, বিভিন্ন ক্ষেত্রে আমরা পরিসংখ্যান ব্যবহার করি। আজ আমরা যে পরিসংখ্যানের মধ্যে কী কী পার্ট, অনেকগুলো পার্ট আছে, তার মধ্যে আমরা একটা একটা করে type one, type two, type three, type four এভাবে এক একটা টাইপ করে আলোচনা করব। তার পরিসংখ্যান হচ্ছে কি অষ্টম শ্রেণীর, আমাদের আপাতত পাঠ শিরোনাম হচ্ছে অষ্টম শ্রেণী। এক নম্বর পার্টে আমরা জানি কি গড় নির্ণয়, দুই নম্বর পার্টে আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত তিতে গড়, তিন নম্বরে আমরা জানি মধ্য প্রচুরক, আর চার নম্বরে আমরা জানি কি মধ্যক। এই চারটা জিনিসের উপরে ডিপেন্ড করে আমরা অষ্টম শ্রেণীর পরিসংখ্যান লিখব। এর পরবর্তী আমাদের আরও কিছু পার্ট আছে যেটা লেখের অঙ্ক। লেখের ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো জানি যে আয়তলেখ, আয়তলেখ, দুই নম্বরে হচ্ছে কি বহুভুজ, আর তিন নম্বরে হচ্ছে কি অজীব রেখা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব, প্রথম আমরা হচ্ছে গড় নির্ণয় করব। স্বাভাবিক নিয়মে আমরা গড় নির্ণয় করব। কিভাবে গড় নির্ণয় করব সেক্ষেত্রে চলো বন্ধুরা আমরা ডিসকাস ও ব্যাখ্যা আলোচনা করে তারপরে আমরা কাজ শুরু করি। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ফার্স্টে কী করব, গড় নির্ণয় করব। কিভাবে গড় নির্ণয় করব, এক নম্বর টপিক্সের জন্য আমরা যদি বলি, কারণ শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি আরটা আছে গণসংখ্যা।
এই দুইটা পার্ট আমাদের দেওয়া আছে। প্রশ্নতে বলা হয়েছে গড় নির্ণয় করো, প্রশ্ন বলেছে গড় বের করো। তাহলে আমাদের প্রশ্নটা শ্রেণীব্যাপ্তি আমরা ধরলাম এক থেকে পাঁচ, ছয় থেকে দশ, এগারো থেকে পনেরো, ষোলো থেকে বিশ, চারটা পার্ট আমরা ধরলাম। ছয় থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, এগারো থেকে পনেরো, ষোলো থেকে বিশ, এভাবে অসংখ্য ডিফারেন্স হলো। শ্রেণীব্যাপ্তি মানে কি? শ্রেণীব্যাপ্তি হচ্ছে এক থেকে পাঁচের মধ্যে কয়টা তথ্য বা উপাত্ত আছে, ধরলাম চারটা, পাঁচটা, ছয়টা, তিনটা তথ্য উপাত্ত আছে। এই হলো আমাদের ছক। এখন আমরা এই পার্টের থেকে আমরা কী করবো, গাণিতিক গড়, গড় বের করবো। কীভাবে বের করো, চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সেই ব্যাপার নিয়েই আলোচনা করি। গাণিতিক গড় বের করার জন্য আমাদের যে সূত্রটা ছিল, আগে একটু মনোযোগ দেখতে হবে। সূত্রটা ছিল আমাদের, সূত্র ছিল গড়ের সূত্র, গাণিতিক গড় X bar equal to summation F I X I by N. সেক্ষেত্রে আমরা এই এফ I x I, তাহলে এই এফ I x I হলো শ্রেণীর মধ্যমান, এই শ্রেণীটার মধ্যমান, তাহলে শ্রেণীর মধ্যমান এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করব, এক্স আই, আর গণসংখ্যা দ্বারা প্রকাশ আমরা কি এফ আই। তাহলে আমাদের এই মানটা হচ্ছে, গুণটা হবে কি F I into X I. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে গড়টাকে বের করব। গড়টা বের করার পরে দেন পরবর্তী কাজ হয় আমাদের এই ঘরের মধ্য থেকে আমাদের কি কি মানগুলো বের করা যায় সেটার একটা আলোচনা, পূর্ণাঙ্গ আলোচনা আসবে। চলো বন্ধুরা, আমরা কীভাবে শ্রেণীর মধ্যমান এক আর চার, এই এক আর পাঁচ এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করব। তাহলে অর্থাৎ এটা যোগ করে এক যোগ পাঁচ বাই দুই ইকুয়াল কত, ছয় বাই দুই ইকুয়াল কত, তিন। তার মানে কি আমরা এই দুইটা যোগ করে দুইটা ভাগ করে আমাদের এখানে ফলাফলটা না পাবো। ছয় আর ছয় আর দশ যোগ করলে কত হইতাছে, ছয় আর দশ যোগ করলে হইতাছে আমাদের ষোলো, ষোলোর দুইটা ভাগ করলে কত হইতাছে আট, কত হইতাছে আট। পরবর্তী স্টেপ হইতাছে কি ডিফারেন্স কত করে পাঁচ করে, আটের লগে পাঁচ যোগ করলে হচ্ছে তেরো, তেরোর লগে পাঁচ যোগ করলে হচ্ছে আঠারো, কত আঠারো। এই হচ্ছে গিয়ে আমাদের পার্টগুলো, অর্থাৎ আমাদের ডিফারেন্সটা হবে এই দুইটারে যোগ করে দুইটা ভাগ করলে সেখানে হবে। এই শ্রেণীর মধ্যে দুইটা পার্ট আছে, একটাকে বলা হয় নিম্ন সীমা, এইটাকে বলা হয় কি নিম্ন সীমা, আর এটাকে বলে ঊর্ধ্ব সীমা।
ঊর্ধ্ব সীমা। তাহলে একটা শ্রেণীতে দুই ধরনের সীমা থাকে, একটা থাকে নিম্ন সীমা আর একটা থাকে শ্রেণীর ঊর্ধ্ব সীমা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর পরবর্তী কাজ হবে আমাদের এইটার সাথে এটা গুণ করা। তাহলে চার আর তিন গুণ করলে তিন চারে কত? বারো, আট আর পাঁচ, পাঁচ আটা চল্লিশ, ছয় তেরো, তিন ছয় আঠারো আট, ছয় একে ছয় সাত, আটাত্তর, তিন আটা চব্বিশের চার, তিন ওকে তিন, তিন আটা চব্বিশের চার, হাতে তিন ওকে তিন চার পাঁচ। তাহলে এই হলো আমাদের কি মোট স্টেপ, অর্থাৎ যোগফলটা, অর্থাৎ আমরা এফ আই এক্স আইটা মানটা বের করে নিলাম। এর পরবর্তী কাজ হবে আমাদের এই মানের আলোকে, এই মানের আলোকে আমরা এই গণসংখ্যাগুলো এখানে যোগ করব। এন ইকুয়াল টু পাঁচ, এই পাঁচ আর চার নয়, নয় আর ছয় পনেরো, ষোলো সতেরো আঠারো। কী হলো আমাদের এখানে হলো কত? টোটাল যোগফলটা হলো আঠারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করলাম, এটা যোগ করলাম। এখন আমরা এই পার্টটা যোগ করব, যেটা হলো summation F I X I. এটাকে যদি যোগ করি আমরা টু যদি মনোযোগ দিই এবং বুঝে শুনে যদি যোগ করি তাহলে আমরা মানটা বের করতে পারবো। তাহলে আমরা একটা যোগ করি, এই আট আর দুই কত? দশ, দশ আর চার কত? চোদ্দো, চোদ্দোর চার, আচ্ছা চারের এক কত? পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ আর সাত সতেরো, সতেরো আর এক কত? আঠারো। এই হলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা যোগ করে দিলাম। তাহলে আমাদের সামেশন এখানে যোগফলটা হলো এত, আর আমাদের মোট গণসংখ্যা হলো এত। এই যে দুইটা যোগ করলাম, দুইটা যোগ করলাম, এখন আমরা এই ফলাফলটা কি আমরা লিখলাম গাণিতিক গড়, সূত্রটা হলো কি এখানে। তাহলে আমরা কি করলাম, এই সামেশনের মানটা কত? একশো চৌরাশি, আর ভাগফলটা কত দিল? আঠারো। তাহলে একশো চৌরাশি ভাগ আঠারো, একশো চৌরাশি ভাগ কত? আঠারো। আমরা যদি ভাগ করে দিই দশ দশমিক দুই দুই, তাহলে কত দিতেছে? দশ দশমিক দুই দুই। তার মানে আমাদের গাণিতিক গড় একটা পরিসংখ্যানের মধ্যে আমরা গাণিতিক গড়টা যখন বের করতে যাই তাহলে আমাদের খুব ইজি অনায়াসেভাবে আমরা সাধারণ যে গড় যেটাকে বলা হয় সেটি মধ্যমান দিয়ে গড়টা বের করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝছো না বোঝো নাই? অবশ্যই যদি বোঝে থাকো তাহলে কমেন্টের ভিতরে জানাবা যে কি বুঝলা। যদি কমেন্টের ভিতরে জানাও তাহলে অবশ্যই সুন্দর আরও বেশি করে অঙ্ক বোঝা যাবে। তাহলে প্রথম যে আমি আরেকবার সারমর্ম দিয়ে বিস্তারিত বলে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। প্রথম কাজ হলো পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে আমাদের অবশ্যই সারা বছর সব সময়ের জন্য পরীক্ষায় প্রশ্ন আসে। আমরা যদি অঙ্ককে, আমরা যদি গণিত যে সাবজেক্টটা, গণিত সাবজেক্টটাকে যদি সুন্দর করে বুঝে বুঝে করি, তাহলে আমরা গণিতের নিয়মগুলো যদি আয়ত্ত করি তাহলে গণিতকে কখনো ভয় পাওয়ার কোনো কারণই নেই এবং খুব সহজে তোমরা পাশ করতে এবং ভালো রেজাল্ট করতে পারবে।
তাহলে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, শ্রেণী মধ্যমান আর এফ I x I, এই দুইটার গুণফল হলো এফ I x I. চলো বন্ধুরা, একটা শ্রেণীর মধ্যে দুই ধরনের সীমা থাকে। শ্রেণীর একটাকে বলা হয় নিম্ন সীমা আর একটা বলা হয় কি ঊর্ধ্ব সীমা। আমরা এই প্রশ্নটা এখানে দেওয়া আছে, এখানে গণসংখ্যা আছে এক থেকে পাঁচ পর্যন্ত উপাত্তগুলো আছে চারটা, ছয় থেকে দশ পর্যন্ত আছে পাঁচটা, এগারো থেকে পনেরোর মধ্যে উপাত্ত আছে ছয়টা, ষোলো থেকে বিশের মধ্যে উপাত্ত আছে তিনটা। সেক্ষেত্রে আমরা কি করলাম, এই শ্রেণী ব্যাপ্তির মধ্যমানটা বের করবো। মধ্যমান কীভাবে বের করবো? পাঁচ আর এক যোগ করে দুই দা ভাগ করবো, তাহলে শ্রেণীর মধ্যমানগুলো চলে আসবে সেভাবে। এবং ডিফারেন্স কত করে ছিল? পাঁচ করে। সেই জন্য আমি তিনের সাথে পাঁচ যোগ করলে আট, আটের সাথে পাঁচ যোগ করলে তেরো, তেরোর সাথে পাঁচ যোগ করলে আঠারো, এভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটা পার্ট চলে আসবে। দেন এই গণসংখ্যার সাথে শ্রেণীর মধ্যমান যখন আমরা গুণ করে দিব, তো সেক্ষেত্রে আমাদের এই গুণ ফলাফলটা হবে, অর্থাৎ চার আর তিন যোগ করলে গুণ করলে তিন চার বারো, পাঁচের সাথে আট গুণ করলে পাঁচ আটা চল্লিশ, ছয়ের সাথে তেরো ছয় তেরো চুয়াত্তর আটাত্তর, তিনের সাথে আঠারো গুণে তিন আঠারো ছাপ্পান্ন চুয়ান্ন। এই গুণফলটা তার পরবর্তী আমরা দুই নম্বর স্টেপে গিয়ে আমরা কি করলাম, আমরা এফ I x I অর্থাৎ এই সামেশন, এগুলো সামেশন করলাম আর এগুলো সাম করলাম। তাহলে আমাদের গাণিতিক গড়গুলো হচ্ছে এক্স বারগুলো summation F I X I by N, F I X I এর মান হইতেছে এটা, আর এন ভাগ করলে আমার দশ দশমিক দুই দুই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে পরিসংখ্যানে গড় বের করতে পারি, খুব সহজেই আমরা কি করতে পারি, গড় বের করতে পারি। ধন্যবাদ সবাইকে।